শিক্ষার্থীবৃন্দ, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। তোমরা জানো তোমাদের বার্ষিক পরীক্ষা দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের শেষ সপ্তাহ অথবা ডিসেম্বরের প্রথম সপ্তাহে অনুষ্ঠিত হবে। তো তোমরা জানো যে তোমরা ইতোমধ্যেই প্রশ্নের মান বন্টন, তারপরে নমুনা প্রশ্ন পেয়েছ। তো তোমাদের পরীক্ষা যে প্রশ্ন হবে, তোমাদের যে নির্দিষ্ট ছয়টি অধ্যায় রয়েছে গণিতের, ওই অধ্যায় থেকে আমরা হচ্ছে বিচার বিশ্লেষণ করে মোট পাঁচটি মডেল কোশ্চান দাঁড় করিয়েছি। ওই পাঁচটি মডেল কোশ্চানের ধারাবাহিকভাবে আমরা তোমাদেরকে মডেল কোশ্চানগুলো এই ভিডিওর মাধ্যমে দিয়ে দেব। আশা করছি তোমরা এই ভিডিওর মাধ্যমে মডেল কোশ্চানগুলো পেয়ে যাবে এবং হচ্ছে তোমরা যদি নিয়মিতভাবে অনুশীলন করো তাহলে হচ্ছে এই পাঁচটি মডেল কোশ্চান দিয়ে একশো পার্সেন্ট নিশ্চিত তুমি পরীক্ষায় একশো পার্সেন্ট প্রশ্ন আনসার করতে পারবে। সে প্রত্যাশায় আজকের মডেল কোশ্চান ওয়ান গণিতের। তো দেখো, তোমরা স্ট্রাকচার অনুসারে জানো যে গণিতের প্রশ্ন প্রথম হবে এক মার্কের পঁচিশটি, এমসিকিউ স্টাইল হচ্ছে এর বহু নির্বাচন হচ্ছে পনেরোটি। যেমন এখানে লেখা আছে এক ও এক এবং ও দিয়ে গণনা করা যায় কে বা কোনটি, পাখি, রোবট, পোকা, বাঘ। অর্থাৎ এরকম চারটি অপশন দেয়া থাকবে, চারটি অপশন থেকে সঠিক উত্তর তুমি খাতায় লিখবে। যেমন এখানে লিখছে একটি হাত দিয়ে সর্বোচ্চ কত বিট বাইনারি গণনা করা সম্ভব। এটা হচ্ছে বাইনারি অধ্যায় থেকে, যেটি সঠিক, যদি দুই হয় দুই লিখবা, তিন হলে তিন লিখবা, যেটি সঠিক তুমি সেটি লিখবা। তবে আমরা সংক্ষিপ্ত প্রশ্নগুলো উত্তর প্রত্যেকটি প্রশ্নের মানে এই ভিডিওতে আমরা দিয়ে দেব। তো তোমরা আমি প্রত্যেকটি প্রশ্ন আলোচনা করব না, তোমাদেরকে শুধু গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই তুলে ধরবো আর শেষে উত্তর দিয়ে দেব। তো তোমরা চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারো অথবা তোমরা লিখে নিতে পারো। যখন এখানে লেখা আছে বৃত্তের পরিধি সি, ব্যাসার্ধ ডি, নিচের কোনটি সঠিক। অর্থাৎ এখানে যদি সঠিক উত্তর ক হয় ক লিখবে, খ হলে খ লিখবে। এ হচ্ছে পনেরোটি প্রশ্নের নমুনা প্লাস সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে কয়টি? সংক্ষিপ্ত প্রশ্ন দশটি, ষোলো থেকে পঁচিশ। যেমন গণনা যন্ত্রের গণনা পদ্ধতি কয়টি সংকেত ব্যবহৃত হয়, এটা হচ্ছে সংক্ষেপে লিখবা কয়টি হয়। তারপর হচ্ছে A B minus B square comma A B square A square B plus B এর গসাগু, অর্থাৎ এই দুইটা রাশির গসাগু তোমাকে নির্ণয় করতে হবে। এগুলা এক মার্কের প্রশ্ন। তো এক মার্কের প্রশ্ন পরামর্শ হচ্ছে যত তুলনামূলক ছোট করে লেখা যায় ততই ভালো, কারণ তোমার সময়ের একটা ব্যাপার স্যাপার থাকে, যেহেতু তিন ঘন্টা, তিন ঘন্টার মধ্যে তোমাকে বড় প্রশ্নগুলো উত্তর দিতে হবে। তো এরপরেও আসো, সেটা হচ্ছে খ বিভাগ। খ বিভাগে সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে, এটাও সংক্ষিপ্ত প্রশ্ন, তবে এটা দুই মার্কের তেরোটি, তেরোটি একটি দুই মার্ক, তবে এখানে কোনো বিকল্প থাকবে না। প্রথম পঁচিশটিতে কোনো বিকল্প থাকবে না, এখানে কোনো বিকল্প থাকবে না। তবে এই দুই মার্কের প্রশ্ন একটু হচ্ছে ক্যালকুলেশন বা অঙ্ক থাকবে, তবে ছোট তুলনামূলক। যেমন হচ্ছে দশমিক সংখ্যাকে দশমিক সংখ্যা তেরোকে বাইনারিতে প্রকাশ করলে কত আসবে। যাক, এটা বাইনারি সংখ্যাতে যদি প্রকাশ করে, এটা দশমিকে আছে, এটাকে বাইনারিতে প্রকাশ করবে শূন্য এক দ্বারা কত আসবে সেটা প্রকাশ করে দেখাইতে হবে, মানে ছোট্ট একটা অঙ্ক করে দেখাইতে হবে। তো এরকম দিবে মোট হচ্ছে তেরোটি। দেখো এখানে আরও বাকিগুলো দেওয়া আছে। একটি গণিত বইয়ের দৈর্ঘ্য ছাব্বিশ, প্রস্থ যদি উনিশ হয়, উচ্চতা যদি এত, এর আয়তন কত? তো মানে মোটামুটি এরকম সহজ মানের প্রশ্ন দিবে। যেমন এখানে শুধু আয়তনের সূত্রটা তুমি প্রয়োগ করলেই অঙ্কটা হয়ে যাবে। তারপরে একইভাবে অর্থাৎভাবে ছাব্বিশটি প্রশ্নের ছাব্বিশ মার্ক, তেরোটি প্রশ্নের উত্তর দিতে হবে। এটা হচ্ছে ছোট মানে সংক্ষিপ্ত প্রশ্ন দুই মার্কের। তারপরে স্ট্রাকচার অনুসারে যারা তোমরা দশটি প্রশ্ন থাকবে, দশটি থেকে সাতটি দিতে হবে। এগুলো বড় প্রশ্ন, এটা অনেকটা সৃজনশীলের মতো, বেশিরভাগ সৃজনশীলের মতো। হচ্ছে ষাটটি প্রশ্ন দিতে হবে, সাত সাতা উনপঞ্চাশ। আমরা চেষ্টা করছি গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো তোমাদের সামনে তুলে ধরার জন্য। যেমন এখানে একটি প্রশ্ন আমি তোমাদেরকে পড়ে শোনাই, সেটা হচ্ছে রনি আইসিটি ক্লাসে বিভিন্ন সংখ্যা পদ্ধতি সম্পর্কে ধারণা লাভ করে, এই ভিত্তিতে তার বোন বয়স বাইনারি এত এবং তার বয়স দশমিকে পঁচিশ, মানে বোনের বয়স দেওয়া আছে বাইনারিতে, এটাকে তুমি চাইলে দশমিকে নিতে পারো, আবার ভাইয়ের বয়স দেওয়া আছে দশমিক, এটা তুমি চাইলে বাইনারিতেও নিতে পারো। কেউ বলছে অ্যালগরিদম কাকে বলে? রনির বোনের বয়স কার্ডের সাহায্যে দশমিকে প্রকাশ করো, রনির বয়সকে ভাগের সাহায্যে বাইনারিতে প্রকাশ করো এবং তা বিটের সংখ্যা নির্ণয় করো। অর্থাৎ এভাবে মোট ষাটটি প্রশ্ন দেওয়া থাকবে। আমরা আমার বিশ্বাস তোমরা যদি আমার এই ধারাবাহিক ষাট পাঁচটি মডেল কোশ্চান বা নমুনা প্রশ্ন তোমরা ফলো করো, তোমরা শতভাগ পরীক্ষায় উত্তর দিতে পারবে। এবং আমি সে সর্বশেষে যে সংক্ষিপ্ত প্রশ্ন যেগুলো সেগুলোর উত্তরও তোমাদেরকে দিয়ে দেবো। তো আমি স্লোতে যাচ্ছি, তোমরা চাইলে স্ক্রিনশট বা লিখে নিতে পারো। এই প্রশ্নগুলো যদি তুমি ভালোভাবে এক্সারসাইজ করো তুমি অবশ্যই ভালো করতে পারবে, আমার বিশ্বাস। এ হচ্ছে পাঁচ নাম্বার প্রশ্ন। পাঁচ নাম্বার প্রশ্ন গসাগু বের করতে বলছে, দৈর্ঘ্য প্রস্থের একটা নমুনা দিয়ে দিছে। তারপর হচ্ছে উদ্দীপকের আলোকে আয়তটি দৈর্ঘ্য প্রস্থ নির্ণয় করো। যাই হোক, এভাবে দিয়ে দিল। আমি একটু স্লোতে যাচ্ছি যাতে তোমরা স্ক্রিনশট বা লিখে নিতে পারো। তারপরে ছয় নম্বর প্রশ্ন আয়ত বক্সের দিয়ে দিয়েছি, এটা বাক্স বাক্সের আয়তন বের করার কথা বলছে, কাঠের বাক্সের পুরুত্ব বের করার কথা বলছে ইত্যাদি। সাত নাম্বারও একই রকম। তো তোমরা চাইলে এটা স্ক্রিনশট দিয়ে বা লিখে নিতে পারো। এই মোট থাকবে দশটি প্রশ্ন, তোমাদেরকে উত্তর দিতে হবে কয়টি? ষাটটি। আমি হচ্ছে তোমাদেরকে এই এই নমুনা প্রশ্নের অর্থাৎ প্রথম মডেল কোশ্চানের প্রথম মডেল কোশ্চানে তোমাদেরকে এমসিকিউর উত্তরগুলো দিয়ে দিচ্ছি। একের উত্তর হবে ছোটো ঘ রোবট, দুইয়ের উত্তর হবে ঘ পাঁচ, তিনের উত্তর হবে ক বৃত্ত, চারের উত্তর হবে সি বাই ডি সমান সমান পাই, পাঁচের উত্তর হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ, ছয়ের উত্তর হবে গুণিতক, সাতের উত্তর হবে চারটি। অর্থাৎ আমি এখানে এই প্রথম এক থেকে পঁচিশটি প্রশ্নের যে দুইটা এক কথায় উত্তর, এই জন্য এগুলো দিয়ে দিলাম। বাকিগুলো কিন্তু তোমরা নিজেরা প্র্যাকটিস করলে পারবে, কেননা তোমরা সারা বছর যতটুকু পড়ছো আশা করছি সেখান থেকে তোমরা করতে পারবে। ওকে, তোমাদেরকে অনেক ধন্যবাদ তোমরা ভিডিওটি ধৈর্য সহকারে শোনার জন্যে।